ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর, আর এই দিনটি ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এবং এই শিক্ষক দিবসকে সামনে রেখে আগের দিন ভারতের বিভিন্ন স্কুলে এবং ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে বড় ক্লাসের শিক্ষার্থীরা ছোটদের ক্লাস নিচ্ছেন, যা শিক্ষক দিবসের একটি বিশেষ অঙ্গ হিসেবে পালিত হচ্ছে। আগরতলার বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে দেখা যায় সেই দৃশ্য। এ ব্যাপারে সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শোনাবো।
তো আজ আজকে ম্যানেজ করছো কিভাবে, কিরকম লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে আজকের দিনে ম্যামের জায়গাতে নিয়ে খুব ভালো লাগছে, খুব গর্বিত আমি আজকে ক্লাস করিয়ে প্রত্যেকটা ক্লাসে হচ্ছে কিনা সেগুলো আমি দেখছি এখন, খুব ভালো লাগছে। ধন্যবাদ ম্যামদেরকে, সবাইকে ধন্যবাদ। আজকে টিচার ডে উপলক্ষে সবাইকে আমি হ্যাপি টিচার ডে জানাচ্ছি। গুরুজন এই আশীর্বাদ দেবেন এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। এবং পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষে শিক্ষক দিবসে পালিত হচ্ছে এবং সেই শিক্ষক দিবসকে সামনে রেখে বিভিন্ন স্কুলে বিভিন্ন বড় ক্লাসের শিক্ষার্থীরা ছোটদের ক্লাস নিচ্ছে, যা শিক্ষক দিবসের একটি বিশেষ অঙ্গ হিসেবে পালিত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।